উনি বিদেশে ঘুরে পরে মোদির লগে চুমা খায় আহে, আর আমার খালেদা জিয়া ঘরে মরে, তাকে বিদেশে পাঠায় না। আমরা এই সরকার মানি না, হাসিনার আমরা দেখতে চাই না এই বাংলাদেশে। ও ভারত যাও, চশমালি বুবু যান, কাওয়া কাদিরা রাজপথে আহ, তোমার লগে খেলুম আমরা। তুমি কি খেলবে মাঠে? হ্যাঙ্গ লাগা আহ, তোমার লগে খেলুম। আট খুড়াই স্যার, তুমি আহ কাওয়া কাদিরা আহ, তুমি রাজপথে, তোমার পুলিশ বাপ ছাড়া আহ। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। উনি বিদেশে ঘুরে পরে মোদির লগে চুমা খায় আহে, আর আমার খালেদা জিয়া ঘরে মরে, তাকে বিদেশে পাঠায় না। আমরা এই সরকার মানি না, আমরা এই সরকার দেখতে চাই না। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমার নেত্রী আমার মা, আমরা বন্দি হইতে দিব না। আমরা তাকে চাই, জান গেল আমরা রাজপথে থাকবো। আমরা রাজপথে আছি, আজও পর্যন্ত থাকবো, যে পর্যন্ত না ইয়ে হবে ভোট হইতে দিব না আমরা। ঠিক আছে? অবৈধ সরকার, জনগণের ভোট জনগণে দিবে, যাকে খুশি তাকে দিবে। রাজপথে আসি, রাজপথে থাকবো।
রাইতে ঘুমায় সকালে
হয় না, সব জিনিসের দাম, প্রত্যেকটা জিনিস। মধ্যম পরিবার কি করে খাবে? একশো টাকার নিচে নাই, একশো চল্লিশ টাকার তরকারি, পটল একশো চল্লিশ, ভেন্ডি একশো চল্লিশ, আপনার আলু পঞ্চাশ ষাট, ষাট টাকা কেজি আলু, সত্তর টাকা পেঁয়াজ, একশো টাকার পেঁয়াজ। কিভাবে চলবো আমরা? মা বোনের রাস্তায় আছে, পথে চাই হাসিনার পতন চাই। হাসিনার আমরা দেখতে চাই না এই বাংলাদেশে। ও ভারত যাও, চশমালি বুবু যান। কই চাল কোথায় গেল? দশ টাকা কেজি চাল খাওয়াইলো না, মানে কেন একশো টাকা কেজি চালের ভাত খাই? দুই টাকা কি কামাই নাই, তাদের কিভাবে চলবে বলেন? তাদের দুই টাকা কামাই, তিন টাকা হইলে কিভাবে চলবে? যাদের পসর ঘর আছে ওরা হাসিনার বাপের টাকা আইনা আইনা দিব ঘরে ঘরেতে, কিভাবে চলবে গরিবে? আমরা রাজপথে আছি, রাজপথে চাই, হাসিনার আমরা চাই না, এই সরকার আমরা চাই না, পতন চাই। আমার খালেদা জিয়ারে বিদেশে দেওয়া হোক, আমরা এইটার জন্য আমরা রাজপথে আছি। আমার মাকে রাজপথে আমরা দেখবো, আমরা রাজপথে টাইনে হাসা নামাবো, আর আমরা দেখতে চাই না। আর আমাদের দরকার নেই অবৈধ সরকার, ভোট ছাড়া সরকার। ভোট দিয়ে এমপি মন্ত্রী হয়েছ, কাওয়া কাদিরা রাজপথে আহ, তোমার লগে খেলুম আমরা। তুমি কি খেলবে মাঠে? হ্যাঙ্গ লাগা আহ, তোমার লগে খেলুম। আট খুড়াই স্যার, তুমি আহ কাওয়া কাদিরা আহ, তুমি রাজপথে, তোমার পুলিশ বাপ ছাড়া আহ। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। রাজপথে আছে সৈনিকেরা, খালেদা জিয়া সৈনিকেরা থাকবেও, আছে আরো থাকবো। তারেক জিয়া ফিরে দেশে আসবো, ফিরে বাংলাদেশে। আমরা মুক্তি চাই আমার মাকে।
খালেদা জিয়ার মুক্তি চাই, তাকে সিঙ্গাপুর দেওয়া হোক, বিদেশে দেওয়া হোক। উনি ঘরে মহিলা গেছে, বারবার টানা হেঁচড়া করে কেন? উনি মহিলা না? উনি মায়া দয়া নাই? উনি কেন দেয় না আমার মাকে বিদেশে যাওয়ার? উনি চিকিৎসা করতে দেখ, মহিলা গেলে উনি রিস্ক নিবে সরকারে, সরকারে এটা রিস্ক নিবে। আমার মার ক্ষতি হলে আমরা রাজপথে থাকবো, দেখি কিভাবে হাসিনা না দেয়। আমরা আছি, থাকবো। আমরা পল্লবী থানার মিরপুর, মিরপুর পল্লবী থানার।